ওনারা ছিলেন পুরানা জমিদার যাইতে দিও না মানে তারা ক্ষেমত আইতা করছে দুইশো সত্তর বছর আগের পুরানা এই বনগাঁও নামকরণের ইতিহাস অনুসায়ের মতো ঐতিহ্যবাহী মৌলীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার বনগাঁও জমিদার বাড়ি থেকে আমি খালেদ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমরা আজ জানানোর চেষ্টা করব বনগাঁও নামকরণের ইতিহাস ও এই অঞ্চল এত বেশি সমৃদ্ধ কেন আনুমানে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের সময় তৎকালীন যশোর জেলার বনগাঁও এলাকা থেকে শতানন্দ সেন কিংবা কুঞ্জ কিশোর সেন নামে রাজা এখানে এসেছিলেন আদি নিবাস বনগাঁওর নাম অনুসারে এই বৃহত্ত এলাকাকে উনি বনগাঁও নামকরণ করেন আজ থেকে প্রায় দুইশো সত্তর বছর আগে পুরানা এই জমিদার বাড়ি তারা আগে হাজ সম্পূর্ণ এখান থেকে আদায় হতো বালিশিরা পর্বটা সামনে যে একটা বিশাল বড় একটা মন্দির আছে মহাদেবের মন্দির এবং সামনে তো আবার বড় একজন একটা দিকে আছে প্রায় বারো ফের জায়গা নিয়ে জমিদার ছিলেন কুঞ্জ সেন এই আমরার বনগাঁর যে নামটার নামকরণ করেছেন এই কুঞ্জ কিশোর সেনে সেনের নামে প্রায় বারো বারো তেরোয়াল জায়গা কুঞ্জবন বর্ডার সাইডে কুঞ্জমনে এরিয়াতে আছে আর কিছু এখন দেখার মতো আর কোনো কিছু নেই আর এটা রক্ষণাবেক্ষণ বলে খরা কেউ নাই শুধুও এখন অন্য একটা ফ্যামিলি থাকে তারও আজকে মানে আর দুই তিন মাস সময় আছে তো তারা এখান থেকে যাই হোক বাড়িটা একবারে চরনাপূর্ণ হয়ে গেছে ওনারা ছিলেন পুরানা জমিদার বংশের মানুষ পুরো আসলেন খুব ভালো চলাফেরা করছেন এখনো তারা ভালোই আছেন দেখা জমিন অনেক কিছু ছিল এখনো আছে এদিকে সামনের দিকে চলে গেছে সময় তবু রয়ে গেছে কিছু দূষর স্মৃতি অবাক করার বিষয় হচ্ছে প্রায় আড়াইশো বছর পূর্বে এই জমিদার বাড়ির আশপাশ কেউ জুতা কিংবা ছাতা নিয়ে হারতে পারতো না আজ সময়ের পরিবর্তনে সেখানে গরু ছাগলের অবাধ বিচরণ জমিদার কিন্তু আমি কইয়া দিছিলাম নি বলে তুমি জুতা দিয়ে যাইতে দিও না মানে তারার ক্ষেমত আইতা করছে এই বাংলা অংশটি দেখলে মনে হবে ইতিহাস যেন খবলে খবলে মাটিতে পড়ছে আমার পিছনে যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গড়টি নেই এটা ছিল কাচারিগড় এখান থেকে এই বালিশিরার খাজনা আদায় করা হতো আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জমিদার বাড়ির সেই যাত্রাপালা ও গান রেয়ার জায়গা শ্রীমঙ্গল শহর থেকে দশ কিলোমিটার দূরে উপজেলার সিন্দুরখান ইউনিয়নের সাতগাঁও অঞ্চলের অন্তর্গত বনগাঁও গ্রামে কামিনী ভবন নামে এই ঐতিহাসিক স্থাপনার অবস্থান আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জমিদার বাড়ির পুকুরঘাট বাদতেই অবাক লাগে কোনো এক সময় প্রায় আড়াইশো বছর আগে এই ঠিক এই জায়গায় রাজা গোসল করতেন কিংবা রাজপ্রসাদের যে লোকগুলা রয়েছিল ওনারা এখানে এই ব্যবহার করতেন এখন মনে করেন তারা কেউই নাই তারা নাতি নাতল যেটা আছে তারা এখন আমেরিকা কানাডায় এটা আছে আর একজন আছে নান নাতি বর্তমানে এখন অসুস্থ তাই নয় আমেরিকা ও কদিন আগে আসছেন এটি হচ্ছে সেই ঐতিহাসিক সিঁড়ি যেটি বেয়ে তৎকালীন রাজা ছাদের উপরে উঠতেন এবং সেখান থেকে তার রাজ্য অবলক্ষণ করতেন ইতিহাসের জ্বলন্ত নিদর্শন হিসেবে এখনো অক্ষত রয়েছে এই ঐতিহাসিক ছাদটি আজ থেকে প্রায় আড়াইশো কিংবা দুশো সত্তর বছর আগে এরকম ছাদ অঞ্চলে ছিল না আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে যে ছাদে রয়েছি এই ছাদটি এই বাড়িটি নির্মাণ করতে ইট আনা হয়েছিল কলকাতার থেকে এবং তৎকালীন মেস্তুরি ছিল ভারতের কলকাতা চাচা আপনাদের এলাকায় যে জমিদার আছিলেন কি এগুলা কি আপনি জানেন আসিল তো কেন বাড়ি ঘর আছে এখন মানে ওখানে অসহায়ের মতো বোঝা গেছে এই বাড়িটির বেশ কয়েকটি জায়গা এভাবে বড় বড় ফাটল ধরেছে এখন এই বাড়িতে একজন দেখশুন করার জন্য একটি পরিবার রয়েছে তারাও ভয়ে রয়েছে কখন যেন এই বিল্ডিংটি একদম ধ্বংস হয়ে যায় তাই তারা কিছুদিনের মধ্যেই এই বাড়ি থেকে চলে যাবে উনিশশো সালের দেশ বিভাগের পর যশোরের বনগাঁও এখন ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছে আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি এক সময় মন্দির ছিল এবং প্রায় শতবর্ষ আগে এখানে বিরাট ভূমিকম্পের ফলে এই মন্দিরটি বেশ ক্ষতি সাধন হয় বর্তমানে এই বটগাছটি ছাড়া এই মন্দিরের কোনো অস্তিত্ব নেই আপনাদের এলাকায় যে একসময় জমিদার প্রথা ছিল আপনারা কি সেটা জানেন জানেন সে বিষয়টি আপনাদের কেমন লাগে ভালো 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 লাগে যাওয়া কারুকার্য ও ধ্বংসস্তূপটি এখন ঐতিহাসিক মূল্য বিবেচনায় প্রত্যতাত্ত্বিক এক অমূল্য সম্পদ এই জমিদারের বংশধরেরা এখানে বসবাস করেন তারা শহরকেন্দ্রিক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা জীবিকার তাগিদে ছড়িয়ে ছিটকে রয়েছে তাই এই ভবনটি সংস্কার করার প্রয়োজনবোধ মনে করেন